সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি 18 নভেম্বর 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স। বাংলাদেশের জাতীয় আয়কর দিবস কবে পালিত হয়? 30শে নভেম্বর বাংলাদেশের জাতীয় আয়কর দিবস পালিত হয়। বাংলাদেশের প্রথম কৃষি বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? ময়মনসিংহে বাংলাদেশের প্রথম কৃষি বিশ্ববিদ্যালয়টি অবস্থিত। বাংলাদেশে জনসংখ্যা স্বাভাবিক বৃদ্ধির হার কত? 1.33% হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির হার। সম্প্রতি কোন দেশ চট্টগ্রামের মিরসরাইয়ের ইকোনমিক জোনে স্যাটেলাইট সিটি নির্মাণের পরিকল্পনা করেছে? দক্ষিণ কোরিয়া এই পরিকল্পনা গ্রহণ করেছে। বাংলাদেশের মোট ভূমির কত ভাগ এলাকা টারশিয়ারি যুগের পাহাড় নিয়ে গঠিত? 12% এলাকা টারশিয়ারি যুগের পাহাড় নিয়ে গঠিত। দেশে প্লাবন সমভূমির আয়তন কত? 1,24,266 বর্গ কিলোমিটার। 3-0 তত্ত্বের জনক কে? ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে 3-0 তত্ত্বের জনক। 3-0 তত্ত্বের আলোচ্য বিষয় কি কি? জিরো দারিদ্র্য, জিরো বেকারত্ব এবং জিরো কার্বন নিঃসরণ। G0 কি? G0 হচ্ছে কার্বন নিঃসরণ কমাতে ভুটানের নেতৃত্বে নতুন ফোরাম। গ্রাফিতি শব্দের অর্থ কি? গ্রাফিতি শব্দের অর্থ হচ্ছে খচিত। বর্তমানে দেশে কতটি নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে? বর্তমানে দেশে 48টি নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে। বিশ্ব ডায়াবেটিস দিবস কত তারিখে পালিত হয়? 14 নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস পালিত হয়। বর্তমানে বাংলাদেশে ডায়াবেটিস রোগীর সংখ্যা কত? বর্তমানে দেশে 1,30,00,000 ডায়াবেটিস রোগী রয়েছে। কোন লেখক বুকার পুরস্কার 2024 জিতেছে? ব্রিটিশ লেখক সামান্থা হার্ভে বুকার পুরস্কার 2024 জিতেছেন। কোন উপন্যাসের জন্য সামান্থা হার্ভে বুকার পুরস্কার 2024 জিতেছেন? অরবিটাল উপন্যাসের জন্য বুকার পুরস্কার জিতেছে। অরবিটাল উপন্যাসটি কোন ঘটনার আলোকে রচিত? আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে 6 নভোচারীর কাটানো একটি দিনের বর্ণনা নিয়ে অরবিটাল উপন্যাসটি রচিত। 2024 সালের প্যারা অলিম্পিকে সর্বাধিক সোনা জিতেছে কোন দেশ? চীন 94টি সোনা জিতেছে 2024 সালের প্যারা অলিম্পিকে। 2030 সালের মধ্যে কার্বন নির্গমন কত শতাংশ কমিয়ে আনার কথা বলা হয়েছে? 43% কমিয়ে আনার কথা বলা হয়েছে COP29 সম্মেলনের তথ্য অনুযায়ী। 2050 সালের মধ্যে পুরো ইউরোপীয় ইউনিয়ন অঞ্চলে কার্বন নিরপেক্ষ করার চুক্তি কি নামে পরিচিত? এই চুক্তিটি EU green deal নামে পরিচিত। লাস্ট জেনারেশন কোন দেশভিত্তিক পরিবেশবাদী সংগঠন? জার্মান ভিত্তিক পরিবেশবাদী সংগঠন হচ্ছে লাস্ট জেনারেশন। অপটিমাস কি? অপটিমাস হচ্ছে টেসলার তৈরি মানব সদৃশ রোবট।
অ্যালায়েন্স ফর চেঞ্জ কোন দেশের রাজনৈতিক জোট? মরিশাসের রাজনৈতিক জোট হচ্ছে অ্যালায়েন্স ফর চেঞ্জ। এসডিজি এর কত নম্বর গোলে অসমতা হ্রাসের কথা বলা হয়েছে? 10 নম্বর গোলে এসডিজি এর অসমতা হ্রাসের কথা বলা হয়েছে। জাতিসংঘের রিপোর্ট মতে শতাব্দীর শেষ দিকে বৈশ্বিক উষ্ণতা কত বৃদ্ধি পেতে পারে? শতাব্দীর শেষ দিকে 3.1 ডিগ্রি সেলসিয়াস বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পেতে পারে। জাতিসংঘভুক্ত রাষ্ট্রসমূহের সর্বোচ্চ কূটনীতিকদের কি বলা হয়? অ্যাম্বাসেডর বলা হয়। নেপাল কি পরিমাণ জলবিদ্যুৎ উৎপাদনে সক্ষম? নেপাল 40,000 মেগাওয়াট জলবিদ্যুৎ উৎপাদনে সক্ষম। ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি কোন দেশের রাজনৈতিক দল? মিয়ানমারের রাজনৈতিক দল হচ্ছে ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি। প্রতিযোগিতামূলক অর্থনীতির দিক দিয়ে আসিয়ানে শীর্ষস্থান কোন দেশটির? সিঙ্গাপুরে অবস্থা সবচেয়ে ভালো। বুন্ডস্ট্যাগ কোন দেশের আইনসভা? বুন্ডস্ট্যাগ হচ্ছে জার্মানির আইনসভা। মার্কিন রাজনীতিতে গ্র্যান্ড ওল্ড পার্টি নামে পরিচিত কোন দল? রিপাবলিকান পার্টিতে মার্কিন রাজনীতিতে গ্র্যান্ড ওল্ড পার্টি নামে ডাকা হয়। আজারবাইজানের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? ইলহাম অ্যালিয়েভ হচ্ছে আজারবাইজানের প্রেসিডেন্ট। উপমহাদেশের প্রথম মুসলিম মহিলা বিজ্ঞানী কে ছিলেন? ডাক্তার জোহরা বেগম কাজী ছিলেন উপমহাদেশের প্রথম মুসলিম মহিলা চিকিৎসা বিজ্ঞানী। পাঞ্জশির কোন দেশের প্রদেশ? পাঞ্জশির হচ্ছে আফগানিস্তানের একটি প্রদেশ। পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার উচ্চতা কত? ৮,৫৮৬ মিটার হচ্ছে পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার উচ্চতা। বাংলাদেশে কত সাল থেকে রোহিঙ্গা সংকট শুরু হয়? বাংলাদেশে ১৯৭৮ সাল থেকে রোহিঙ্গা সংকটের শুরু হয়। বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ আইন ২০১০ কি নামে পরিচিত? কুইক রেন্টাল আইন নামে পরিচিত বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ আইন ২০১০। যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট দীর্ঘ ১২ বছর ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন? ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট যুক্তরাষ্ট্রের দীর্ঘ ১২ বছর ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন। সম্প্রতি বাংলাদেশের সাথে প্রথমবারের মতো কোন দেশের সাথে সরাসরি নৌ যোগাযোগ স্থাপিত হচ্ছে? পাকিস্তানের সাথে প্রথমবারের মতো সরাসরি নৌ যোগাযোগ স্থাপিত হচ্ছে স্বাধীনতার পরে। স্পেস এক্স কার মালিকানাধীন প্রতিষ্ঠান? ইলন মাস্কের প্রতিষ্ঠান হচ্ছে স্পেস এক্স।
বিশ্বের সবচেয়ে বড় তথ্য প্রযুক্তি সম্মেলন ওয়েব সামিট 2024 কোথায় অনুষ্ঠিত হবে? পর্তুগালের রাজধানী লিসবনে এই ওয়েব সামিট 2024 অনুষ্ঠিত হবে। স্কারবরো শোল কোথায় অবস্থিত? স্কারবরো শোল দক্ষিণ চীন সাগরে অবস্থিত। প্রিন্সেস ডায়না কোন সুড়ঙ্গ পথে নিহত হন? আলমা ডি ট্যানেল সুড়ঙ্গ পথে প্রিন্সেস ডায়না নিহত হন। প্রিয় বন্ধুরা, এত সময় যারা সঙ্গে ছিলেন তাদের অনেক ধন্যবাদ। সেই সাথে এমন শিক্ষামূলক ভিডিও পরবর্তী সময় দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।